বাড়িতে যখন কোনো রকম সবজি থাকবে না তখন আপনারা এই শুধু পেঁয়াজ টমেটোর দিয়ে আঙুল চেটে খাওয়ার মতো রেসিপিটা তৈরি করতে পারবেন। কোনো রকম সবজি ছাড়াই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। এখানে দেখুন আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি, এখানে ছোটো সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে আমি সিম্পল চার টুকরো করে নিয়েছি। পেঁয়াজগুলো গোটা অবস্থাতেই কিন্তু আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম। তো এইভাবে পেঁয়াজগুলো কেটে নিতে হবে। আর এর সাথে আমি ব্যবহার করব শুধুমাত্র টমেটো। এখানে দুটো বড় সাইজের টমেটোর আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। যদি ছোট টমেটো থাকে তাহলে আপনারা একটাকে চার ভাগ করবে। আপনারা চাইলে বীজগুলোকে টমেটোরের বের করে দিতে পারেন। যদি টমেটোরগুলো হালকা নরম থাকে তাহলে কিন্তু বীজ ব্যবহার একদমই করা যাবে না। অপরদিকে একটা কড়াই নিয়ে দুই চামচ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে পেঁয়াজগুলোকে ঢেলে দিতে হবে। হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে ভাজা করতে হবে ঠিক এক মিনিট থেকে দেড় মিনিট মতো এরকমভাবে। যতক্ষণ দেখবেন নাড়তে নাড়তে এর খোলাগুলো সব আলাদা আলাদা হয়ে গেছে ততক্ষণ আমাদেরকে ভাজতে হবে। হালকা যাতে কালারটা চেঞ্জ হয়, খুব বেশি যাতে কালার না চেঞ্জ হয়, ঠিক এরকম পিঙ্ক কালার হয়ে গেলেই এর মধ্যে রেখে থাকা টমেটোরগুলো কেটে রাখা দিয়ে দিতে হবে। টমেটোরগুলো দিয়ে এক মিনিটই এরকম নাড়াচাড়া করতে হবে হাই ফ্লেমে, এর থেকে বেশি কিন্তু এটাকে আর ভাজা যাবে না। তো দেখুন এখানে কিন্তু টোটালি দেড় মিনিট আর দুই আড়াই মিনিট মতো হয়ে গেছে। তো এবার আমি যেই পেঁয়াজ আর টমেটোরটা ভাজা করেছি দেখুন হালকা কালারটা চেঞ্জও হয়ে গেছে। এবার আমি তুলে নেবো পেঁয়াজ আর টমেটোরগুলো এই তেল থেকে আমি তুলে নিচ্ছি। তিন ভাগের এক ভাগ কিন্তু এখানে আমি তুলে নেবো, আর এক ভাগ মতো শুধুমাত্র এখানে আমি রেখে দেবো। আর বাকিগুলো কিন্তু সব আমি পেঁয়াজ আর টমেটোরগুলো ভেজে রাখা এখানে তুলে নিচ্ছি। দেখুন এখানে পেঁয়াজ টমেটোর আমি পুরোপুরি তুলে নিয়েছি। আর এতটা পেঁয়াজ যেটা আছে বাকিটা এটাকে আমি এর তেলের মধ্যেই রেখে দেবো। রেখে আমি হালকা নাড়াচাড়া করে নেবো, দিয়ে একটু সাইড করে নেবো। সাইড করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো চার থেকে পাঁচ কোয়া মতো রসুন, আর তার সাথে আমি দিয়ে দেবো হচ্ছে দুই ইঞ্চি মতো আদার টুকরো। এইগুলোকে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু গোটা গরম মশলা, এক চামচ জিরে, তিনটে লবঙ্গ, চারটে এলাচ আর দুই টুকরো দারুচিনি। এই সবগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমাদের তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখুন এখানে আমি স্পিড করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার সরাসরি এই মশলাটাকে আমাদের মিক্সিং জারের মধ্যে তুলে নিতে হবে, দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করতে হবে। এই রেসিপিটা কিন্তু আমাদের বাড়ির সবাই পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথেও আজকে শেয়ার করি। আপনারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সাথে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এখানে দেখুন পেস্ট কিন্তু তৈরি করা হয়ে গেল, কোনো রকম জল ছাড়াই কিন্তু পেস্ট আমি তৈরি করেছি। আর কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার এর মধ্যে দিচ্ছি তিন চামচ মতো তেল। রিফাইন তেল ব্যবহার করেছি, আপনারা সরিষার তেলেও তরকারিটা তৈরি করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ মতো কসুরি মেথি। মেথিটা যে ভাজা ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে ওই পেঁয়াজ আর টমেটোর যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেই পেস্ট এখানে ব্যবহার করছি।
এটাকে কিন্তু এবার আমাদের হাই ফ্লেমে নাড়াচাড়া করে ঠিক এইভাবে ভাজা ভাজা করতে হবে। সব মশলাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ঠিক এইভাবে আমি নাড়াচাড়া করে অনবরত ভাজা করে নেবো। সুন্দর করে কিন্তু আমাদেরকে ভাজা করতে হবে। মশলা থেকে দেখবেন তেলটা কিন্তু সুন্দরভাবে সেপারেট হবে, ততক্ষণ আমাদের এটাকে কষাতে হবে। এবার এখানে আমি দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেবো এক চামচ মতো এখানে ধনিয়া গুঁড়ো আর এক চামচ মতো নুন। এগুলোকে দিয়ে খুব ভালো করে আমাদেরকে নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে দিয়ে এটাকে কষাতে হবে। তো দেখুন কালারটা কিন্তু হালকা হলুদ আছে, এটা কিন্তু মশলা দেওয়ার পর কষানোর পর সুন্দরভাবে লালচে কালার কিন্তু চলে আসবে। খুব ভালো করে নাড়াচাড়া করে ঠিক এইভাবে আমি এটাকে কিন্তু ভেজে ভেজে নিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিট এটাকে হাই ফ্লেমে এরকম ভাজলাম। ভাজার পরে এটা প্রচুর পরিমাণে ছেটকাচ্ছিল, তাই আমি এটার ওপরে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রায় এটাকে চার থেকে পাঁচ মিনিট মতো রেখে দিতে হবে মিডিয়াম হাই ফ্লেমে। দেখুন কত সুন্দরভাবে মশলাটা কষিয়ে গেছে, আর দেখুন কিন্তু খুব সুন্দরভাবে তেলটা উপর দিকে আসতে স্টার্ট হয়ে গেছে। এবার এই সময়ে আমাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে এর মধ্যে ভেজে রাখা সেই পেঁয়াজ আর টমেটোরগুলো। মশলা কষানো কিন্তু এখানে একদমই পারফেক্ট। আমি কোনো রকম কিন্তু এক্সট্রা ঝোল করব না, এই তরকারিটা কিন্তু কষা কষাই তৈরি হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু আপনারা এটা খেতে পারবেন, খুবই দুর্দান্ত লাগে। অন্তত আমার রিকোয়েস্টে একবার আপনারা এই পেঁয়াজের তরকারিটা তৈরি করে দেখবেন, খুবই ভালো হয়। নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে এবারে এটাকে লো ফ্লেমে তিন মিনিট মতো রেখে দেবো। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটু বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে লাইক করে দেবেন, কমেন্ট করবেন, কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমায় জানাবেন। আপনাদের আমি পার্সোনালি ধন্যবাদ জানাবো। আর এভাবে আমায় সাপোর্ট করবেন আপনারা। আর দেখুন এখানে এবার কিন্তু তিন মিনিট হয়ে গেছে, কি সুন্দরভাবে দেখুন গ্রেভিটা তৈরি হয়েছে। দেখে মনে হচ্ছে কোনো রকম মাংস কষা থেকে কিন্তু কম নয়, সুগন্ধটাও খুবই দারুণ আসে, খেতে কিন্তু খুবই মজার হয়। আমার উপর বিশ্বাস রেখে আপনারা অন্তত একবার এই তরকারিটা বাড়িতে তৈরি করে আমায় কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে টেস্ট। আশা করছি অন্যান্য দিনের ভিডিওর মতো এই ভিডিওটাও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার ভিডিওগুলো দেখবেন।